Good morning, সুপ্রভাত। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে কালী পুজো, তাই সবাইকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে কালী পুজো মানে একটা চারিদিকে আলো ঝলমলে একটা রাত। তো সবার জীবনে যেন এরকমভাবে আলোয় ঝলমল করে উঠুক, সমস্ত দুঃখ দূর হয়ে সবার জীবন আনন্দে ভরে উঠুক। তো এখন সকাল দশটা বাজে, আর আমি এখন আছি মেয়ের কাছে শান্তিপুর। তো এখানে তো কালী পুজো বিশাল বিখ্যাত, আর সবাই জানেন যে এখানে খুব বড় বড় বেশ নামকরা কয়েকটা কালী পুজো হয়। আমি সবগুলোর নাম জানি না, তবে ওই সোশ্যাল মিডিয়ার দৌলতে বা যাই হোক এখান থেকে জেনেছি যে এখানে বামাকালী, তারপরে আগমেশ্বরী, মহিষখাকি, এই ঠাকুরগুলো ভীষণ জাগ্রত মা কালী। তো আমরা যেহেতু আমি এখানে মেয়ের এখানে এসেছি, তা আজকে সকালবেলায় এখন পুজো দিতে যাচ্ছি। রাত্রিবেলায় যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে, আর পুজো শুরু হবে কটা থেকে তা জানি না, কিন্তু সকাল থেকেই পুজো ওখানে নেয়। তো আমি এখানে শাড়ি, ফল, মিষ্টি সব কিনেছি, কালকে রাত্রিরে কিনে নিয়ে এসেছি। তো এখন যাচ্ছি পুজো দেব। আর তিতলিও অফিস থেকে ও সাথে যাবে, ওখানে পুজো দিয়ে আবার বেশিক্ষণ সময় লাগবে না, পুজো দেবো দিয়ে চলে আসবো তাড়াতাড়ি। তো আমরা এখন এসেছি মহিষখাকি মাকে পুজো দিতে। তো এখানে পুজোর সিস্টেমটা খুব সুন্দর দেখলাম। এক জায়গায় কাউন্টার করেছে, সেখানে ফল, মিষ্টি যা যে যা পুজো দিচ্ছে সেগুলো একটা জায়গায় নিয়ে নিচ্ছে। আর এখান থেকে মাকে যখন রাত্রিবেলায় পুজো হবে তখন ওখানে এগুলোই দেওয়া হবে। তো এখন ওখানে সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ধূপ মোমবাতি দেবো এখানে। কি যে ভালোভাবে দেখেছি কি বলবো, কোনোদিন ভাবতে পারিনি এত কাছ থেকে এত মানে ভালোভাবে মাকে দর্শন করব। এটা হলো মা মহিষখাকি। মন ভরে গেছে কি বলবো।
এখন আমরা চলে এসেছি মা আগমনেশ্বরীর কাছে। তো এখানে এখনও ঠাকুরের গা মাটি শুকোয়নি। এরপরে এখন বাজে এগারোটা বাজে, তো এখনও মাকে সাজানোই হয়নি, কিচ্ছু হয়নি। যাই হোক, এখানে পুজো নিচ্ছে। এইখানেও দেখলাম ফল, তারপরে ফল মিষ্টি এক জায়গায় দিতে হলো, শাড়ি এক জায়গায় দিলাম, মানে এক একটা কাউন্টার করেছে সেখানে সেখানে সেগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে পুজো দিয়েছি। এখানে সব ফল কাটাকুটি হচ্ছে এখানে, তো এখানেই সব নিয়ে নিল।
মঙ্গলবার সন্ধ্যা মায়ের দেবত্ব চিকিৎসকের পরামর্শ নিন। আপনার মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করুন। স্কুল, কলেজ, বাজার অথবা ব্যস্ততম এলাকায় গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখুন। ফোর হুইলার চালানোর ক্ষেত্রে অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। মনে রাখবেন,
এই হলো মা আগমনেশ্বরী।
বাড়িতে আপনার
উফ, এত ভালোভাবে এত কাছ থেকে দেখব সত্যি ভাবিনি।
জানেন তো,
ভীষণ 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 সুন্দর।
যত্র ব্যবহার
যদিও এখনও মাকে মানে সাজানো হয়নি, এখনও মায়ের অনেক কাজ বাকি, কিন্তু সন্ধ্যের মধ্যে সবই কমপ্লিট হয়ে যাবে। আমরা আবার সন্ধেবেলা আসবো, ঠাকুর দেখতে আসবো।
রাতে।
পাশে আগরগাছের সামনের দিকে প্রস্তুতি জ্বালানোর নির্দিষ্ট জায়গাতেই সেটি জ্বালিয়ে মায়ের কৃপা প্রাপ্তি করুন। প্রশাসনিক নিয়ম রীতি মেনে চলুন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে মায়ের পূজা দিন। সাইকেল বা গাড়ি নিয়ে পুজো মণ্ডপে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। পূজাস্থানের পবিত্রতা।
তো দু জায়গায় পুজো দিলাম, পুজো দিয়ে এখন এই বাড়ি আসছি। এখন পৌনে বারোটা বাজে। তারপরে গিয়ে এখন রান্না করব। সকালবেলায় স্নান করে বেরিয়ে গেছিলাম, কিছু খাইনি, এখন ঘরে গিয়ে টিফিন করব। তো এই দুই জায়গায় পুজো দিয়ে সত্যি বলছি মনটা কী যে ভালো লাগছে, মন ভরে গেল। আর সত্যি ভাবতে পারিনি যে এত কাছ থেকে মাকে দেখবো, এত ভালোভাবে পুজো দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ কর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব ভালো লাগলো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবে নেক্সট ভিডিও। সন্ধ্যেবেলায় ঠাকুর দেখতে যাব, সেটাও পরের পার্টে দেব। আর আশা আছে বিসর্জন দেখতে যাব, বামাকালীর নাচ দেখবো, জানি না দেখতে পাবো কি না, কিন্তু এসেছি যখন একবার তো ট্রাই করব। তো এখনের জন্য টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।